তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল মা এসে চা দিয়ে গেল। আর আজকে ঘুম থেকে উঠে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এই দেখো মা চা দিয়ে গেছে, তো এখন এটা খাবো। আর আমি কিন্তু বিছানায় বসেই চা খেতে ভালোবাসি, তো নাহলে আমার ঘুম ভাঙে না। বাবা কি ঠান্ডা। তো চলো, নাক ফাক বন্ধ হয়ে গেছে, পরে আসছি ফ্রেশ ট্রেশ হয়ে।
তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু সকাল সকাল উঠে তারপরেই কিন্তু বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর আমার কিন্তু বেড কাভার চেঞ্জ করতে খুব ভালো লাগে। তোমরা আমার এর আগের ভিডিওতেও দেখেছো, আমি কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন করে বেড কাভারটা চেঞ্জ করি। আর ঘরের মধ্যে জানো তো বন্ধুরা, বেড কাভারটা সুন্দর করে গুছিয়ে রাখলেই মনে হয় ঘর অনেক গোছানো হয়ে রয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে বেড কাভারটা চেঞ্জ করি। আর চেঞ্জ করার পরে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে রেডি হতে হবে। আর আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমার অনেক দিনের একটা পুরনো বান্ধবী, ওর সাথে আমার অনেক দিন দেখা হয়নি, তো আজকে আমাদের বাড়িতে আসবে। আর আমরা কিন্তু আজকে একটা জায়গায় ঘুরতে যাব। তো তোমাদের বলে দিই কোথায় ঘুরতে যাব। আমরা যাব হচ্ছে মসলন্দপুর থেকে চারঘাট, আর চারঘাট থেকে কিছুটা ভেতরে একটা জায়গা রয়েছে, ওটা হচ্ছে পিকনিক স্পট। আর ওটা কিন্তু খুব সুন্দর জায়গা, তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো নিশ্চয়ই যে আজকে আমরা কারা কারা যাচ্ছি। হ্যাঁ, আর এদিকে মারিয়া অনুপম যাচ্ছে, তো ওদেরকে কিন্তু ফোন করে দিয়েছি, যেহেতু ওরা ওখানে একা একা থাকে। তো ভাবলাম সবাই মিলে ঘুরে আসলে অনেক মজা হবে। আর এদিকে তো আমি 25শে ডিসেম্বর কোথাও ঘুরতেই পারিনি, কারণ এত ঠান্ডা ছিল যে আমার বেরোতেই ইচ্ছা করেনি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেড কাভারটা গোছানো হয়ে গেছে। এবার জাস্ট ঘরটা ঝাড় দিয়ে দেবো, দেন কমপ্লিট হয়ে যাবে। তো আজকে অনেক ইন্টারেস্টিং মজাদার ভিডিও হতে চলেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আবার আসছি।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সকাল সকাল স্নান দান হয়ে গেছে। আর শীতকালের সব থেকে বড় কাজ হচ্ছে স্নান করা। তো যেহেতু স্নান করা হয়ে গেছে, মানে আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পেয়েছে অলরেডি, অনেকটা বেলা হয়ে গেছে, কটা 12টা বাজতে যায়। তো এখন খাবার। এদিকে সৌমি দেখো টিভি দেখছে বসে বসে। স্নান করবি না? তো বলছে, এদি তুই কি করে স্নান করলি এত সকাল সকাল, তো ঠান্ডা লাগছে না? আমি বলছি সকাল সকাল কোথায়, 12টা বাজতে গেল, যদি 11টার সময় গেছি, দেখো 1 ঘন্টা হয়ে গেল, আজকে অনেক টাইম লেগেছে, শ্যাম্পু ট্যাম্পু করেছি ওই জন্য। তো চলো আবার পরে আসছি, খাওয়া দাওয়া করবো এখন। দেখো আজকে রান্না হয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এইদিকে রান্না হয়েছে বরবটি আলু ভাজা, আর এখানে কিন্তু মাছের তরকারি ফুলকপি আলু দিয়ে ডাটা ফাটা দিয়ে।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু ছাদে এসেছি রোদে, কারণ ঠান্ডা লাগছে। আর আজকে কিন্তু আমরা একটা জায়গায় যাব, তো আমার একটা বান্ধবী আসছে আমার বাড়িতে, ও আসবে, তারপরে ওর সাথে মানে বেরোবো। ও, আমি, সৌমি, আরও আছে দুজন স্পেশাল মানুষ, তোমরা তো তাদেরকে চেনো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু দেখতে থাকো ব্লগে, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো আজকে কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে, একটা জায়গায় যাব, সেখানে গিয়ে অনেক এনজয় করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা বেরিয়ে তারপরে তোমাদের সাথে রেডি হয়ে আবার আসছি। ওকে, টাটা। তো হ্যালো গাইস, এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো আমার বান্ধবী এসেছে, ও কিন্তু যাবে, একটু হাই করে দাও। উনি বাবা, এ তো পুরো সুপার ফাস্ট।
আরে যাবে না, ঘুমাবে পুরোপুরি।
আর অনুকে বললাম যাওয়ার কথা, ও বলছে দিদি আমি যাব না, আমার ঠান্ডা লাগছে, আমি জমে গেছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা বেরোবো, আমাদের গাড়ি এখনো এসে পারেনি। আর ওই দিক থেকে আরও দুজন আসছে, সেটা তোমাদেরকে জানাবো পরে, যখন দেখবে তখন তোমরা সারপ্রাইজড হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর গাড়ি আসুক তারপর আবার স্টার্ট করছি। হ্যাঁ সবাই টাটা করো, টাটা।
টাটা করো, টাটা করো।
এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে, এই যে পিঙ্কি রানী, সৌমি দেখো বসে পড়েছে।
তো এই দেখো আমরা তো গাড়িতে উঠে গেছি, আর ওদিক থেকে অনুপম মারিয়া মসলন্দপুর থেকে উঠবে।
দেখো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে গেছি, এই যে সবাই যাচ্ছি। কি নিয়েছে খাবার দেখাও, এটা অনুপম নিয়ে এসেছে। এ আমার ফোনে এরকম দেখাচ্ছে কেন?
এটা তো তাও ফর্সাই তো লাগবে, ব্রাইটনেস না বাড়ালে।
এই দেখো বন্ধুরা, আমরা কোথায় এসেছি পিকনিক করতে। এই
জল, আমি জল বয়ে
পিঙ্কি কিরকম, সৌমি, সৌমি তোমার কেমন লাগছে? সৌমি,
খুব ভালো লাগছে। আমার জল বইতে গিয়ে আমার হাতটা ভেঙে যাচ্ছে।
লঞ্চ চলে এসেছে এখানে, মাছ ধরার লঞ্চ, এখানেও লঞ্চ।
কি আমাদের কি লেবু, এই লেবুতে ঘুমানো এই ভালো ঠান্ডা তো এদিকে।
কোথায় ঠান্ডা? তুমি তোমার শরীরের মাংস নেই তাই, সত্যিই তাই। বলো দাদু, ঠান্ডা আছে? নেই ঠান্ডা। ওরে বাবারে, আমার হাত কেটে পড়ে যাচ্ছে।
ও মা,
এই দেখো কত বক বন্ধুরা।
ঠান্ডা লাগছে।
এই আর কানে
আমি
নদীতে কোনো স্রোত নেই, দেখো মাছ ধরছে।
এই নদীর স্রোত নেই কে বলছে? ওই দেখ স্রোত কোথায় আছে?
স্রোত ওইদিকে, এখন জোয়ার নেই তো, ভাটা এখন। এই দেখো আমরা কত সুন্দর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
তা বিক্রি করে জোগাড়। এই দাদু টয়লেট করছে, দেখাস দেখাস না।
কই
ওই দাদু টয়লেট
কত বক, সৌমি ডাকছে আয় আয় আয়। তো বন্ধুরা এইদিকে দেখো, এই যে কিন্তু যমুনা নদী, আর এই যে কিন্তু মাটির সরু রাস্তা, আর এখান থেকে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাব অনেকটা দূর। এখানে কিন্তু আমরা পিকনিকে এসেছি, যদি আমরা এখানে রান্না করব না, এখান থেকে কিন্তু আমরা বাইরের খাবার নিয়ে এসেছি। আর এদিকের ভিউটা দেখো জাস্ট অসাধারণ দেখো। আর এখানে শ্মশানও রয়েছে, মাছ ধরছে, অনেক কিছু রয়েছে। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। ওইদিকে দেখো ওরা হেঁটে আসছে।
হেঁটে যাচ্ছে, সেই ভিডিও বানিয়ে দিই।
দাঁড়া, টার্নিংটা হেব্বি লাগছে দেখতে। যদি আমার ভিডিওতে সব কুল আর কুল। খাবা খাবা
ছোট খাওয়া যাবে না।
সময় কি হয়েছে তোর চশমাটা বললি?
দেখ চশমাটা পড়ে গেছে, একটাতে গ্লাস আছে আরেকটাতে নেই।
এই চশমার একটা গ্লাস খুলে পড়ে গেছে,
ওই পাশে কোথায় পড়ে গেছে, ও পাশে চশমাটা পড়ে গেছিল, তো চশমাটা এখানে একটা আছে একটা
জানি না, একটাই আছে একটাই নেই। শ্মশান, এইখানে পুজো হয়, এইখানটায় পুজো করে তারপরে এইখানে শ্মশানে ইয়ে করে। হ্যাঁ হ্যাঁ, এই তো লাইট জ্বলছে, আমার জ্বলছে। তা এই যে আমাদের ডেস্টিনেশন চলে এসেছি,
ঘাটে।
ঘাট না, যদি এখন ভাটা চলছে তাই বোঝা যাচ্ছে না। এই যে এইখানটাই বসবো আমরা, আমরা এখানে বসবো, এখানে এই যে এই জায়গাটায়।
বাবা
দেখো বন্ধুরা, এখানে কিন্তু সূর্যাস্ত যাচ্ছে, আর এখানে দেখো একটা নৌকো ভেসে আসছে। তো কতটা সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। আর এইখানে কিন্তু দেখো এই যে তিনটে নদী একসাথে মিলে গেছে। আর এইখানে দেখো সৌমি ফটো তুলছে, আর একটু ছোট করে দেখাই। আর এদিকে কিন্তু পিঙ্কি, বাবা
তুমি একটু নিচে নিচু করে তোলো, ঠিক আছে? যেটা আমি এরকম হবে।
ক্যামেরাম্যান দেখো, ক্যামেরাম্যান আর পোজ দেখো।
দেখি, দেখো দেখো ওদিকে আসো, ওই যেতে পারছি না।
আমার মা জুতোটা ধুয়ে দিল, আর আজকে কাদা কাদা হয়ে গেল।
দেখা যাচ্ছে না কিছু।
আমাদের কি নেবে নৌকা?
নৌকায় উঠবি? এই নৌকায় মাছ ধরে। চল চল চল, ডাকছে।
যা তোরা খাবি তো
খেতে না পারে তার জন্য
বাবা প্রচুর তেল তো।
একটা ভালো হলো। আর ওরা এখনো ওই দিকে রিলস বানাচ্ছে, এখনো আসেনি। এই অনুপম ঢালছে। আর এই যে সীমা, সীমাকেই প্রথম দেখালাম ক্যামেরায়। তো এই দেখো বসে পড়েছি আমরা সবাই মিলে খেতে।
তা এই দেখো, হ্যাঁ বলো, বিরিয়ানি পিকনিক।
হ্যাঁ বিরিয়ানি পিকনিক।
সব কটা লেগ দিয়েছে?
না সব কটা লেগ না,
কি এটা তো লেগ আছে, এটা তোমরা নাও তাহলে।
আর এইটাও লেগ আছে।
ঠিক আছে, এটা আরে না, এতগুলো লাগবে না তো।
নাও এটা নাও তোমরা। আমার ছোট বোতলটা কই দে না।
এই নে তো ছোট বোতল।
তো চলো, আর এই যে একজন দাঁড়িয়ে আছে ভিডিও করছে। হাই।
তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপরে অনেক এনজয় করব, তারপরে তোমাদের সাথে আসছি। Tata tata.
Salad কে কে নেবে?
নাও।
হ্যাঁ স্যালাড খেয়ে নিয়েছে, এখন এটাও খাবে। খা দেখি একটু কি করে খাস।
না খাবো না, খাবো না।
এটা কিন্তু আমার মানে খুব বেস্ট ফ্রেন্ড, মানে আমার অনেক পুরনো বান্ধবী, তো ওর সাথে আমার দেখাই যাচ্ছে না এটা।
আরে দেখা যাচ্ছে, ওকে নইলে দেখা যাবে না।
অন্ধকার, উঁচু করো উঁচু করো উঁচু করো, বসবে ও এক্ষুনি।
তা বসবে, আমি উঁচু করছি, বসুক আগে।
I love you বান্ধবী, I love you.
O I love you too.
ও কি সুন্দর দেখাচ্ছে পেছনে বাচ্চাটা।
কি দারুণ ফুলটা দেখতে, আমি খুশি হয়ে গেছি। তো thank you so much bestie, কিন্তু তোমার জন্য আমি কিছু আনিনি সোনা।
এই তো ঘুরতে নিয়ে এসেছিস, আবার কি লাগবে?
কি সুন্দর না ফুলটা।
খুব সুন্দর।
আমি বেছে বেছে নিয়ে এসেছি ফুলগুলো, বড় বড়।
ওহো,
তাহলে আমি ভিডিও করেছি, বন্ধ করো।
আমার বান্ধবী ফুল দিয়েছে, আর সামনে দেখো আগুন জ্বালিয়েছে। একদিক দিয়ে ভালোবাসা, একদিক দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে। কি ভালোবাসা!
মা শীতের মধ্যে আগুন পোয়াচ্ছি, তা আগুন জ্বালিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগে। তারপরে দেখো, হ্যাঁ
হ্যাঁ আরাম লাগছে।
দেখো কি আকাশ করছে, এই একখানা মোটা ডাল, এ তো জ্বলে।
জ্বালিয়ে দাও।
ওই ওই ভাঙ,
ওইভাবে জ্বালাও না, ওইভাবে জ্বালাও।
এ জ্বলবে নাকি?
শুকনো কাঠ,
দেশি জোগাড়।
দেখো লাইটার দেখো।
এই আর জ্বালাতে হবে না,
এইগুলো নিচে দিয়ে জ্বালিয়ে দাও ওর উপরে।
তো এই যে এখন এইখানে চাউমিন দেওয়া হবে।
আর জ্বালিও না।
জ্বলুক না,
এতক্ষণ ধরে এটা নিয়ে নাড়ানাড়ি করে এই যে অ্যাটলিস্ট এটাকে খুলতে পেরেছে।
চাউমিন চাউমিন
দেখো কি করছে,
ওইগুলো শুকনো না, ভিজে ভিজে জ্বলবে না।
ভিজে ভিজে
জ্বলবে না। আরে এটা আগুন ধরে গেলে প্রবলেম।
আরে ওটা ভিজে, এই জন্য ধোঁয়া হচ্ছে, জ্বলছে না। যেগুলো শুকনো সেগুলো জ্বলে গেছে একদম।
হ্যাঁ ওইটা ইয়ে করে দে রে, নদীর মধ্যে ছুঁড়ে ফেলে দে, নালে আগুন জ্বলে গেলে প্রবলেম হয়ে যাবে।
যাওয়ার সময় ফেলে দিয়ে যাবো।
এদিকে দেখো, এ মনে হচ্ছে আগু করতে বসেছে। দেখো বন্ধুরা, আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। তো সবার কেমন লাগলো?
খুব ভালো,
খুব ভালো, বহুত খুব বহুত আচ্ছা, খুব ভালোই লেগেছে।
খুব ভালো, বহুত খুব লাগা হ্যায়, বহুত খুব।
কম টাইমে সুন্দর পিকনিক।
কম টাইমে সুন্দর পিকনিক, রান্না বান্না ঝামেলা ছাড়া আর খাবার দাবার নিয়ে এসেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে পিকনিক?
খুব ভালো হলো।
হেভি হেভি
আগুন জ্বালানো হলো, পিকনিক হলো, খাওয়া দাওয়া হলো,
আগুন পোয়ানো হলো।
ওটাকে আগুন জ্বালানো বা না ফায়ার বলে না কি বলে?
যাই হোক,
ফায়ার বল,
ক্যামেরাম্যান।
বনফায়ার।
Bonfire, bonfire.
এই দেখো আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, অনেকটা হেঁটেছি। আর এইদিকে দেখো, ওই দেখো ওই জায়গা দিয়ে আমরা পুরো হেঁটে এসেছি। আর ওইদিকে কিন্তু আমাদের গাড়ি, ওরা গাড়িতে গেছে। আর আমি পিঙ্কিকে বললাম যে পিঙ্কি আমরা একটুখানি হেঁটে হেঁটে যাই এই পর্যন্ত। তো চলো, সামনে একটা খুব সুন্দর খাল রয়েছে, এই দেখো, এই যে হচ্ছে খাল, আর এই পাশে হচ্ছে যমুনা। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে সন্ধেবেলা, চারিদিকে কুয়াশায় ভরে গেছে। তো যাই হোক, এর মধ্যে এই যে পিঙ্কি আর এই যে আমি। তো এইদিকে দেখো, এই যে হচ্ছে সেই খালটা, এখানে কিন্তু মাছ চাষ করা হয়। আর ওইদিকে কিন্তু যমুনা নদী। তো চলো আর একটু কাছে গিয়ে দেখাই। তো এই দেখো বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত।
সেরকম
এই যে হচ্ছে নদী, যমুনা নদী, দেখো অনেকটা বড়। আর এই যে হচ্ছে খাল। তো যাই হোক বন্ধুরা, দেখো ভালো করে দেখা যাচ্ছে না, এখানেই ভিডিওটা শেষ করলাম। আর ওইদিকে আমাদের ওই যে দেখো গাড়ি আসছে, এবার গাড়িতে উঠবো। তো গাড়িতে উঠেই তারপরে বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করছি। ওকে, টাটা।
তো বন্ধুরা মসলন্দপুর চলে এসেছি, আর এই দেখো একটা মুরগির দোকানে চলে এসেছি। আর তারপরে মুদিখানার বাজারে চলে গেলাম। এখানে মুদিখানা দিয়ে চাল ফাল নিয়েছিলাম। তো আজকে রাত্রে কিন্তু মারিয়া অনুপম আমার বাড়িতে থাকবে, ওদেরকে নিয়ে যাব। তো এখান থেকে বাজারঘাট করে তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। আর গিয়ে কিন্তু রাত্রেবেলা ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। তো যেহেতু দুপুরবেলা রিচ খাবার হয়েছিল, তো ওর জন্য ভাবলাম ফ্রাইড রাইস চিকেন কষা একদম এতেই হয়ে যাবে রাতের খাবারটা। তো আমার বাড়িতে তো অনেক মেম্বার্স, তো সেই বুঝে সব কিছু নিয়ে নিলাম। তো সবাই মিলে আরেকটা পিকনিক হয়ে যাবে ছোটোখাটো, তার জন্য কিন্তু সব কিছু ঝটপট করে করে নিলাম।
অসুবিধা নেই, অত লাগবে না। আর বিন দিয়ে দাও। বন্ধুরা আমরা এই যে ভ্যানে উঠে পড়লাম, এই দেখো সমস্ত জিনিসপত্র নিয়েছি, বাজার টাজার করে নিয়েছি, আর এখন ভ্যানে উঠে পড়লাম। আর এদিকে ওরা কিন্তু একটু পরে আসছে বাইকে করে। তো চলো বাড়ি গিয়ে ভিডিও করছি। তো বন্ধুরা এই দেখো এখন বাড়িতে আসলাম, আর এখন কিন্তু আমি চেঞ্জ করব, আর ওরা ওদিকে আসছে, এখনো এসে পারেনি, আমরা আগে চলে এসেছি। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, চেঞ্জ করে নি, তারপরে ওরা আসুক, তারপরে ভিডিও করছি। এই দেখো ওরা কিন্তু চলে এসেছে,
এই তো তোমার চেঞ্জ করা হয়ে গেছে এসে।
আসো ঘরে আসো। হ্যাঁ আসো, আমি তোমার নাইটি দিচ্ছি, আসো। দেখো অনু কোচাচ্ছে, এখানে বিন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ওইদিকে কিন্তু আলু মটরশুঁটি কাটা হয়ে গেছে, তো এখানে কাটাকুটি হচ্ছে। আর এখানে দেখো এই যে রান্না করব, গ্যাসটাকে সেট করতে হবে। তো চলো
দেখো তোমার বাবা বসে রয়েছে পায়ের পরে ঠ্যাং তুলে।
এইদিকে দেখো ক্যাপসিকাম কোচানো হয়ে গেছে, গাজর কোচানো হয়ে গেছে, এদিকে মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার রান্না বসাবো।
করেছি অন।
এই দেখো আমি এখন রান্না করছি। আজকে রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর কিছু করব না রাতের বেলা, কারণ অলরেডি দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, রিচ খাবার হয়ে গেছে, এখন আবার রিচ খাবার হবে। তো চলো রান্না বান্না করে তারপরে আসবো। টাটা। লেজ দেখো কি করছে। তুমি ঘুমাবে তো? তোমার ঘরে দেখবা এমনি এমনি চলে যাবে।
এত বদমাইশি
এই যে আয় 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 আয়, ম্যাও। ই বাবা, ই
কামড়াবি না,
ও খেলছে, ওরে ছেড়ে দাও।
জানি।
ওই দেখো দেখো আমার রান্না করতে কষ্ট হচ্ছে বলে মামি বলছে ওঠো আমি একটু ভেজে দিই।
আরে না,
দেখো ভাজছে সবকিছু।
ওই সব করলো, আমি শুধু ওই বাইরে গিয়েছিল একটু, আমি বললাম তাহলে আমি একটু বসে পড়ি।
এই দেখো ফাইনাল মাংস রান্না হয়ে গেছে, আর ওইদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে। দাঁড়াও দেখ, এই দেখো এখানে কিন্তু ফ্রাইড রাইস হয়ে গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব, সবাইকে বসে দিয়ে নিই। এই দেখো সবাই খেতে বসেছে, আর কাকিমা কিন্তু এখানে সার্ভ করছে, মিঠু বিশ্বাস।
মিঠু আমার থালাটা দাও। আমি খাচ্ছি। আমার
এই যে, আর এইদিকে দেখো এরা খেতে বসেছে।
সীমার মাংসটা দেয়া শুরু।
দেখো সবাই একসাথে লম্বা করে লাইন দিয়ে খেতে। ভালো হয়েছে রান্না? তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমরা শোয়ার প্ল্যানিং করছি। এই দেখো দুইজনে ঠান্ডায় কি করছে, ঠান্ডা লাগছে তো। এই যে ওদের বিছনা হয়ে গেছে, বললাম শুয়ে পড়তে, দুটো লেপ দিয়ে দিয়েছি, লেপ না কম্বল। তো ওরা এই দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছে, এখানে ঘুমাবে। তো আমি অন্য ঘরে চলে যাব। তো চলো এখনের মতন ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো।
Tata, bye bye.
ভালো থেকো, সুস্থ থেকো, চলো tata, good night.
Good night.